Hi friends, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হচ্ছে ধানিয়া চিকেন। আর খুবই চটজলদি বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা, আর খুব বেশি উপকরণও লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কীভাবে বানাই।
ধনিয়া চিকেন বানানোর জন্য আমরা এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা, কিছু লঙ্কা, আদা আর রসুন। এবার আমি এখানে কিছুটা বাদাম আর কাজু বাদাম একসাথে একটু ফ্রাই করে নিচ্ছিলাম। এবার আমি কি করব, এবার ওই রসুনটা আর আদাটা পেস্ট করে নেব। আর ওখান যেই ফ্রাই করা বাদামটা রয়েছে সেই বাদামটা খানিকটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি একটুখানি করে থেতো করে নিচ্ছি। এবারে ওই মাংসটার মধ্যে যেটা পেস্ট করলাম সেটা আবার দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এবারে আমি ওপর থেকে একটু খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তারপরে আমি ওই যে ধনে পাতাটা রেখেছিলাম, এটা এবার পেস্ট করে নেব। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি মিক্সিং জারে, আর এই চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আর যে বাকিটা যে বাদাম ছিল সেই বাকি বাদামগুলোও দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। তারপরে পেস্ট হয়ে যাওয়ার পর আমি এখানে সেকেন্ড ম্যারিনেশনের জন্য এই পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো দই ব্যবহার করছি। আপনাদের যদি দই না থাকে তাহলে লেবুর রসও দিতে পারেন। তো এবার ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি আবার। এবারে আমি সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আর একবার মাখিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
তিরিশ মিনিট পর আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। তো প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলাম দুটো গোলমরিচ, কিছুটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা এলাচ। তো এটাকে খানিকক্ষণ ফ্রাই করে নেওয়ার পর আমি যে ম্যারিনেশনে যে মাংসটা ছিল সেটা এবার পুরোটা দিয়ে দিচ্ছি। তো এবার এটা খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার খানিকক্ষণ ওটা কষানোর পর আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো আমি এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ছোটো চামচের এক চামচ দিয়ে এটাকে খুব ভালো করেই কষাতে হবে। তো ওই ম্যারিনেশনের যে মশলাটা বেঁচেছিলো আর কি, সেখানে একটুখানি জল দিয়ে তারপরে আমি মাংসটা কষানো হয়ে যাওয়ার পর সেই জলটা ঢেলে দিলাম। এবার এটাকে সেদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
তো আমরা এখানে চিকেনটা সেদ্ধ হওয়া অবধি ওয়েট করব। সেদ্ধ হয়ে গেলে আমাদের ধনিয়া চিকেন রেসিপি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।